বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ জয় এবং বাংলাওয়াশে ক্রিকেট বিশ্বে তোলপাড়। এমন এক ঐতিহাসিক দিন দেশের ক্রিকেটে আসবে তা কেউ ভেবেছিল? ভাবতে কষ্ট হলেও বিষয়টাকে বাস্তবে নামাতে অত একটা কষ্ট হয়নি বাংলাদেশ ক্রিকেট দলের। পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে দুই টেস্টের সিরিজে দুই ম্যাচে হারিয়ে ঐতিহাসিক বাংলাওয়াশ করেছে টাইগাররা। দলের এমন বিজয়ের ফলে ক্রিকেটারদের প্রশংসায় সাগরে ভাসছে গোটা ক্রিকেট দুনিয়া। সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে বাংলাদেশের ক্রিকেটারদের প্রশংসায় ভাসাচ্ছেন ক্রিকেট বোদ্ধারা। সামাজিক যোগাযোগের মাধ্যমে এক্সে বাংলাদেশ ক্রিকেটের একজন সবসময়ের শুভাকাঙ্ক্ষী হার্ষা ভোগলেও লিখেছেন, বাংলাদেশ গর্ব করার মতো মুহূর্ত অল্প কিছুই পেয়েছে। দুই হাজার সাত বিশ্বকাপে ভারতকে হারানোর চেয়ে বেশি খুব একটা পায়নি। কি দারুণ ব্যাপার, তখনকার দুই বাচ্চা ছেলে সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম এবার নিজেদের ইতিহাসের সেরা টেস্ট সিরিজ জয়টা ক্রিজে অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে দাঁড়িয়ে থেকেই দেখল। টাইগারদের আরও এক শুভাকাঙ্ক্ষী জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ এক্সে লিখেছেন, বাংলাদেশকে অভিনন্দন, পাকিস্তানের বিপক্ষে দারুণ এই টেস্ট সিরিজ জেতায়। অনেক দিন মনে রাখার মতো একটি জয় এটি। এছাড়া বাংলাদেশের এমন জয়ের দলের ক্রিকেটাররাও নিজ নিজ এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছেন। এছাড়া Michael Vaughan, Richard Kettleborough, Wasim Jaffer সহ আরও অনেক ক্রিকেট বোদ্ধা। এরকম জয় তো এমনটাই হওয়ার কথা, এরকম বাংলাদেশই তো চেয়েছিল সবাই, এভাবেই তো বাঘের গর্জন শোনাতে হবে বিশ্বকে। এক্সে আলাদা বার্তায় বাংলাদেশের সাম্প্রতিক অস্থির পরিস্থিতির দিকেও ইঙ্গিত দিয়েছেন বিশপ। তিনি লিখেছেন, খেলাধুলাই আসলে সবকিছু নয়, তবে জাতির মানসিকতা খেলার অবস্থানে রয়েছে। আমি আশা করি এ জয় বাংলাদেশের মানুষের মনে আনন্দ এনে দেবে এবং তাদের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি সময়ে তাদের স্পিরিট বাড়িয়ে দেবে।